আসসালামু আলাইকুম। সকাল থেকে ভিডিওটা শুরু করলাম। সকাল এখন বাজে হচ্ছে পাঁচটা, সাড়ে পাঁচটা। দেখুন সকালটা এত সুন্দর কুয়াশা আচ্ছন্ন। তো সকাল সকাল কেন ভিডিও শুরু করলাম সেটা ভিডিও একদম পুরোটা দেখলেই আপনারা বুঝতে পারবেন। তো আমি হচ্ছে এখন রান্নাঘরে, তো রান্নাঘরে হচ্ছে আমি এখন চা বানাচ্ছি। চাটা একটু গরম করে নিচ্ছি। চা বানানো ছিল রাতেই আমি করে রেখেছিলাম যাতে করে আমি গরম করে খেতে পারি সকালে। তো এখন চাটা খাবো আর চাঙ্গা হয়ে যাব আর আস্তে আস্তে রেডি হব। আর এত সকালে কেন রেডি হব, কেন, কারণ কি, সেটা জানতে হলে কিন্তু সম্পূর্ণ ভিডিও দেখতে হবে। সো এখন ভিডিওটা শুরু করা যাক। আর হচ্ছে আমি একটু হাতে নেল পলিশ দিয়েছি, কেমন হয়েছে আমাকে একটু জানাও, ঠিক আছে? তাহলে তোমরা গেস করতে থাকো কোথায় গিয়ে যাচ্ছি, ঠিক আছে? এতক্ষণে আমি ভিডিওটা আর আমি চা খেতে থাকি, ঠিক আছে? ভাবতে থাকো তোমরা।
এই তো এখন হচ্ছে আমি রেডি হয়ে গেছি। আমার সব কিছু রেডি করে রাখছিলাম রাতের বেলায়, আমি সব রেডি করে রাখছি যা যা ইম্পর্টেন্ট কিছু নেওয়ার ছিল, কারণ আমি জানি আমি ঘুম থেকে উঠতে পারবো না, আর এমন সময় উঠবো যখন আমার হাতে একদমই সময় থাকবে না। সেম জিনিসটাই হয়েছে, আমি কিন্তু উঠেছি হচ্ছে একদম অন্ধকার থাকা অবস্থায়, মানে সাড়ে পাঁচটার দিকে। তবুও দেখো আমি বের হতে হতে আকাশ একদম পরিষ্কার। তোমরা যদি খেয়াল করে দেখো, আমরা যারা স্কুলে বা কলেজে পড়ি বা ভার্সিটিতেই পড়ি, তারা হচ্ছে এত সকালে কিন্তু কারোরই ক্লাস থাকে না। সেক্ষেত্রে আমরা বুঝিও না যে এই সময়টা কতটা ঠান্ডা আর কি থাকে বাইরে। তো যারা অফিসে যায় তারাই বুঝতে পারে। গোপন তথ্য তোমাদের কাছে আজকে আমি শেয়ার করব, সেটা হচ্ছে আমি কিন্তু জার্নি করতে পারি না। হয়তোবা যারা আমার কক্সবাজারের ভিডিওটা দেখছো, আমি জাস্ট মরে গেছি, হ্যাঁ মরে গেছি এক কথায়। মরা মানুষ যেভাবে বেঁচে ফিরে সেভাবে আসছি আর কি। তো সেখানে আমি হচ্ছে এত লং লং একটা জার্নি করতেছি। আর দ্বিতীয়ত হচ্ছে আমি কোনোদিনও এই জার্নি করব এই ভয়ে আমি কখনো কোনো পিকনিক বাদ দিইনি। আমি কিন্তু ওই সাহস নিয়েই বের হয়েছি, আমার যাই হয়ে যাক আমি পিকনিকে গেছি। আর এটা হচ্ছে আমার সবচেয়ে বড় সাহসিকতার একটা প্রমাণ যে আমি যেটাতে ভয় পাই সেটাই আমি করার চেষ্টা করি। তো সেটাই আজকেও সেম, আমি এত দূরে যাব, এত দূরে, হ্যাঁ এতটা দূরে একটা রাস্তা, সেখানে হচ্ছে আমি, আমার সাথে কিন্তু আমার পরিবারের কেউই নাই, সেখানে আমি হচ্ছে এভাবে একা একা যাচ্ছি নিজের ভরসায়, নিজের দায়িত্বে। তো এই হচ্ছে কথা যে যেই যেটা পারে না সেটাকে যদি সে নিজে থেকে করার চেষ্টা করে সেটা অবশ্যই তার হবে, সেটা আয়ত্তে সে আনতে পারবে। তো সেম জিনিসটাই আমি হচ্ছে এই বাসে এত মজা করতে করতে গেছি, আমি যেখানে বাসে উঠলে কোনো ধরনের সেন্সই কাজ করে না আমার, হ্যাঁ আমি চলতেই পারি না কথায়, আমার সাথে কারো না কারো থাকতে হয়, আমি নাহলে শেষ। সেখানে আমি একা একা এত লং একটা জার্নি করলাম।
এখনো পর্যন্ত ঠিক আছি, দেখা যাক আমি লাস্ট অব্দি ঠিক থাকি কিনা, কারণ আমার অবস্থা তো জানেনই সবাই। কক্সবাজার যাওয়ার সময় যা হাল হয়েছিল, এখন হচ্ছে দেখা যাক, আল্লাহ ভরসা।
তো যাই হোক, আমার কক্সবাজারের কথা মনে করলে আমি এখনো পর্যন্ত এত সাহস পাই না যে দূরে কোথাও যাব। তাও যে এই পিকনিকে যাচ্ছি আমি এত দূরে, তাও আবার আসার সময় অনেক জ্যাম পড়বে সেটাও ম্যামরা আগে থেকে বলে দিয়েছে। সেখানে আমি এত কিছু চিন্তা ভাবনা মাথায় না রেখেই সুন্দর করে চলে এসেছি। তো যাই হোক, কথা বলতে বলতে এদিকে হচ্ছে সকালে নাস্তা দিয়ে দিয়েছে। নাস্তা বলতে হচ্ছে সকালে নাস্তা ছিল বার্গার, আর সাথে ছিল হচ্ছে পানির বোতল একটা করে সবাইকে। তোমরা তো দেখতেই পাচ্ছ, একদম মনে হচ্ছে কি যে আমি নেপালে আছি। হ্যাঁ, নেপালে যেরকম দেখতে দেখা যায় ঘরবাড়িগুলো দেখো কিরকম, মনে হচ্ছে যে একদম আহ কুয়াশায় আচ্ছন্ন, একদম মানে সকাল মাত্র মনে হয় ফজর আজানের পর পর যে সকাল হলে সূর্য না উঠলে যেরকম দেখতে দেখা যায় ঠিক সেরকম লাগতেছিল। কিন্তু তখন কিন্তু বাজে প্রায় সাড়ে আটটার বেশি। তো এখন হচ্ছে আমি বলবো না যে আমাদের পিকনিক স্পটটা কোথায়, সেটা যাওয়ার পর তোমাদেরকে দেখাবো যে এটা কোথায়। ওখানে যেতে যেতে কিছু কথা তোমাদের সাথে শেয়ার করি। এই যে দেখো, একটা জিনিস খেয়াল করলে দেখবা আমাদের হায়াত যেমন কমে আসছে, সেরকম হচ্ছে আমাদের সাথে সাথে হচ্ছে বছরটাও চলে যাচ্ছে। এই যে কিছুদিন আগেই হচ্ছে দুই হাজার চব্বিশে পা দিয়েছিলাম, এখন দুই হাজার পঁচিশে চলে আসতেছি। মানে কেমন একটা না নিজের কাছে নিজের মনে হয় যে আর কিছু কয়দিনই বা বাঁচবো। তো এই জন্যই বলি যে কয়দিনই বা বাঁচবো, কেন কথাটা বললাম। যতদিন বাঁচবা ততদিন হচ্ছে সুন্দর করে বাঁচবা, নিজের মতন করে বাঁচবা, সবার সাথে সবাই মিলেমিশে বাঁচবা। কেন একজনকে আরেকজনের থেকে তফাৎ খুঁজে তার থেকে দূরে থাকার চেষ্টা করবা তোমরা? সবসময় সবাই একসাথে থাকবা। আমার কাছে মনে হয় এটাই সবচেয়ে বেশি মানে সুন্দর মুহূর্ত, যেটা এখন পাচ্ছ কয়েক বছর পরে নাও পাইতে পারো বা নাও থাকতে পারো এই দুনিয়ায় তুমি। তো এই যে আমার এই একটা জিনিসের জন্যই না আমি আমার এত যে জার্নি করতে পারি না, আমি এত কষ্ট হয় আমার, তবুও না আমি সব জায়গায় এক্সপ্লোর করতে পছন্দ করি। আমি চাই, চেষ্টা করি, কারণ আমি আমার দ্বারা যতটুকু সম্ভব আমি চেষ্টা করি। তবে কিছু ক্ষেত্রে আমি পারি না, আবার কিছু ক্ষেত্রে আমার নিজের জন্য হয় না, কিছু ক্ষেত্রে পরিবার থেকে হয় না, সবকিছু মিলিয়েই হয় আর কি সমস্যাটা। সমস্যা নাই, আল্লাহ যা লিখছে তাই হবে। যেখানে আমাকে যেতেই হবে, যেখানে আমাকে আল্লাহ নিবেই, সেখানে কিন্তু তুমি চাইলেও তুমি আটকাতে পারবে না, পরিবারও আটকাতে পারবে না। সো এই জিনিসগুলো তোমার কিন্তু হাতেই থাকে। পিকনিকে যাওয়া, ফ্রেন্ডদের সাথে আড্ডা দেওয়া, এই জিনিসগুলো কিন্তু তোমার হাতেই থাকে। ফ্রেন্ডদের সাথে আড্ডা বলতে এই যে পিকনিকে যে আড্ডা দেওয়া, সেটা এখন হচ্ছে এই ফ্রেন্ডদের সাথে আড্ডা দেওয়াটাও খারাপ মানে দিকে চলে গেছে। কিছু আর মানে বলার আসলে ভাষা নাই আমার, খালি এইটুকুই বলবো, এই জিনিসগুলো তোমরা কখনো মিস করো না। স্কুল লাইফ, কলেজ লাইফ কখনোই মিস করো না, কারণ এই জিনিসগুলো তুমি একটা পর্যায়ে যে অনেক মিস করবা। তো কথা বলতে বলতে আমরা আমাদের পিকনিক স্পট অলরেডি এন্ট্রি নিয়ে ফেলছি। এটা হচ্ছে তোমরা দেখেই বুঝতে পারছো, এটা হচ্ছে পদ্মা সেতুর উপর দিয়ে আমরা যাচ্ছি। আর এত কুয়াশা, বিশ্বাস করো তোমরা দেখো এই যে ওই পাশে কিন্তু অনেক কিছু আছে, কিন্তু দেখা যাচ্ছে না কিচ্ছু, কিচ্ছু দেখা যাচ্ছে না। এখানে অনেক পদ্মা সেতুর মানে উপর থেকে কিচ্ছু, মানে তোমরা কিছুই দেখতে পাবে না। এক কথায় মনে হচ্ছে যে তুমি পাহাড়ের উপরে আসো, নিচে কি আছে কিছুই তুমি জানো না, বা এখানে কিছুই নেই এরকম মনে হবে। এই যে একটু একটু দেখা যাচ্ছে, এই যে দেখতে পাচ্ছ।
মানে আমি দেখে অবাক যে এরকমও ঠান্ডা বাংলাদেশে পড়তে পারে বা পড়ে, আমরা কখনোই খেয়ালও করি না হয়তো। তো দেখো ওই পাশে কিন্তু কিছুই দেখতে পাচ্ছি না, কিচ্ছুই না। আমি চেষ্টা করতেছি তোমাদের সাথে শেয়ার করার, বাট আমি নিজেও ভয় পেতেছিলাম যে হায় হায় এত উপর থেকে কিভাবে ভিডিও নেবো, হাত পা পুরো কাঁপতেছিল। হ্যাঁ, এত ঠান্ডা, আর দ্বিতীয়ত এত উপর থেকে তো ভিডিও নেওয়াটা আমার নিজের কাছে কেমন ভয় ভয় লাগতেছে। তাও তোমাদের সাথে কিছুটা শেয়ার করলাম দেখো। আর এখানে কোনো কথা না বাড়াই, তোমরা এনজয় করো এই ভিউটা।
হচ্ছে সবাই নাচ গান করতেছিল, আমিও জয়েন হয়েছি ওদের সাথে। মানে আমি একদম মাঝখানে যেয়ে তারপর ওদের সাথে জয়েন হইনি, আমি আমার সিট থেকে হচ্ছে এভাবে নাচ গান করতেছিলাম বা কথা বলতেছিলাম।
আমরা এখন চলে এসেছি আমাদের স্পটে। ইয়ে স্পটটা হচ্ছে আরেকটা আরেকটা প্রতিষ্ঠান। ইয়েস, আমরা আরেকটা প্রতিষ্ঠানে এসেছি, কারণ আমাদের প্রত্যেকটা জিনিসের জিনিসে হচ্ছে শিক্ষা দেয়। শিক্ষা ছাড়া আমরা চলতে পারি না, আমরা অশিক্ষিত এর জন্য। আচ্ছা যাই হোক, এখন হচ্ছে আমরা স্পটে এসেছি।
আচ্ছা, কেন আমরা বললাম যে আমরা সবাই অশিক্ষিত, এর জন্য শিক্ষা দেওয়ার জন্য আমাদেরকে নিয়ে আসছে, এটা আমি এখন ক্লিয়ার করি।
আমরা এক ভার্সিটি থেকে আরেকটা ভার্সিটিতে আসছি, পদ্মা সেতুর এখানে হচ্ছে একটা ভার্সিটি, নামটা আমার ঠিক মনে নাই, যাই হোক না কেন এখানে আসছি আমরা সবাই। এখান থেকে হচ্ছে আমরা আবার যাব হলো পদ্মা সেতুর দিকে আবার যাব। এখানে নেমে হচ্ছে আমাদেরকে কিছুক্ষণের ব্রেকের জন্য আর কি নামিয়েছে। এখানেই অনুষ্ঠানটা হবে মেনলি, র্যাফেল রোড অ্যান্ড হচ্ছে যা কিছু আছে সব কিছু এখানেই হবে। তো আমরা এই যে দেখতেই পাচ্ছ সব সেট আপ করে রাখা। আর এদিকে ছেলেরা এসে নাচানাচি গান বাজনা সব শুরু করে দিয়েছে, আর আমি তোমাদের সাথে একটু শেয়ার করতেছি। আর এখানে হচ্ছে আমার বড় আপু আর বড় আপুর ফ্রেন্ড দুজন হচ্ছে আমার সাথে জয়েন হয়ে গেছে, কারণ ওরা দুজনেই ইউনিভার্সিটিতে পড়ে। আর আপু হচ্ছে খাবার মানে বানিয়ে নিয়ে আসছে, মানে কেক বানিয়ে নিয়ে আসছে ওটসের। আর একটা ফানি জিনিস তোমাদের সাথে শেয়ার করি, আমরা ভিডিও করতেছিলাম, এর মধ্যে হঠাৎ করে ম্যামরা চলে আসছে। ম্যাম বলতেছে আমি তো তোমাদের ভিডিও দেখে দেন হচ্ছে আসছি যে ভিডিওতে রাখবা। আমি আবার বন্ধ করে দিয়েছিলাম। দেন ম্যাম বলতেছে আমি তো আসছি ভিডিও তোমাদের ভিডিওর মধ্যে থাকার জন্য। মানে আমি আমি জাস্ট অবাক যে ম্যাম হঠাৎ করে চলে আসছে। আর এদিকে আমি কথা বলতেছিলাম, অনেক মজা করছি। সত্যি কথা বলতে হচ্ছে ভার্সিটির মতন মজা মনে হয় আমি স্কুল বা কলেজে করে আসছি, বাট এটা অন্যরকম একটা মজা। হ্যাঁ, এখানে হচ্ছে বড় আপুরা ছোট আপুরা কোনো মানে ভারত্যতা নাই, সবাই সবার মতন করে ফ্রেন্ডলি কথা বলতেছে। হ্যাঁ,
আমরা একটু দেখে আসি ছেলেরা কি ডান্স দিচ্ছে, তাও লঙ্গি ছাড়া লঙ্গি ডান্স অবশ্যই।
আমাদের রিলস বানাবো না
তাহলে আমি রিলস বানিয়ে আসি।
হ্যাঁ, আমি কিন্তু জানতাম না যে আমার ভিডিও করতেছে। হ্যাঁ, আমি এইভাবে দাঁড়িয়ে <laughs> খাবার খুলতেছি।
বাসে যে আমাকে খাবারটা দেওয়া হয়েছিল সকালে, সেটা কিন্তু আমি খেতে পারি নাই, কারণ বাসে বসে খেতে পারি না। তো এখন হচ্ছে খাচ্ছিলাম। আর আমি এখানে কাগজ ফেলেছি, আর সাথে সাথে হচ্ছে মাইক দিয়ে বলতেছে এখান থেকে যে কাগজ ফেলাইছো সে কাগজ তুলে আবার ময়লার ঝুড়িতে যেয়ে ফেলে রাখা আসো। মানে তখন এটা নিয়ে হাসাহাসি করতেছিলাম। আর এদিকে আপু আমাকে কি বলতেছে তোমরা শোনো।
এতক্ষণ লাগে ভাই, আমার পিছনে খালি ক্যামেরা লেগে থাকে।
অবশ্যই মজা, ওফ সেই মজা। হ্যাঁ বমি করতে বল যাইতাছে, এত মজা আর খাইতে পারতাছি না।
অনেক মজা, মানে এটাই বার্গার, জীবনে বার্গারই খাইনি আমরা। এটাই হলো বার্গার দিয়ে জীবনে প্রথম বার্গার খাইতেছি।
একটু খুলে দেখো, আনবক্সিং করো, একটু আনবক্সিং করো।
এই যে এই যে এটার ভিতরে দাঁড়ান, আমি খুলে দেখাই।
কিসের ব্লগার তুমি, আনবক্সিং করো না?
হুম প্লিজ। ও আচ্ছা, ও মা, এটা দললে দিয়ে ছিঁড়া যায়। ও ওয়াও, আমার জীবনে বার্গারই খাইনি জীবনে, এই প্রথমবার বার্গার খাচ্ছি। এই যে
ভাই এইভাবে বলো কেন বার্গার দিছে তাও?
এই যে এই যে
ভাই এর আগে ভালো ছিল, ডিম দিছিল।
এটা বাঁধাকপি দিয়া বানানো। আমার পিছনে ক্যামেরা লেগে আছে।
তো তোমাদেরকে তো রিভিউ দিয়েই দিছি কেমন খাবার দিয়েছিল সকালের নাস্তা হিসেবে আমাদেরকে। তো এখানে হচ্ছে আপু হলো কেক বানিয়ে নিয়ে আসছিল ওটস দিয়ে, তো আমি এটা ট্রাই করব। তো এটাই বলতেছিলাম আপুকে যে দাও দাও আমি খাবো, আমি খেয়ে দেখি কেমন খেতে হয়েছে। তো আপু আমাকে বের করে দিচ্ছে, আর একটু পরে তোমাদেরকে এই কেকের রিভিউ দিচ্ছি।
এখন ছেড়ে মেরে দিব।
মারো, দেখছি তোমার এক্সপ্রেশনটা একটু দেখি।
কালা কেক, তিতা কেক। হুম, ইয়াম্মি।
ফাজলামি বইলো না, অনেক রিভিউ দাও। তিতা।
অনেস্ট অনেস্ট অনেক মজা হয়েছে। যারা চকলেট, ডার্ক চকলেট তিতা।
হ্যাঁ ডার্ক চকলেট খায়, ডার্ক চকলেট খায় তারা খাইতে পারে ভাই। আমরা ডার্ক চকলেট খাই তো ওই জন্য খাইতে পারি।
আমি খাইতে পারি না, আমি কোনো চকলেটই খাই না, আমার ভাল লাগে না।
এখন হচ্ছে আমরা আবার বাসে উঠে গিয়েছি, যে বললাম যে সেকেন্ড আরেকটা স্পট আছে ওখানে যেতে হবে, মানে পদ্মা সেতুর কাছাকাছি। আসলে স্পটটার নামটা আমার ঠিক মনে নাই, আর এটা কি বলবো বলো, আমি মানুষের নামই মনে রাখতে পারি না, আর সেখানে স্পটের নাম মনে রাখবো বলো। তো যাই হোক আমরা চলো যাই, তোমরা দেখলেই হয়তো বা অনেকেই চিনে ফেলবা যে এটা কোন জায়গায়, ঠিক আছে। আর এত ঠান্ডা, মানে আমি আমার সোয়েটার খুলতেই পারতেছিলাম না, এত ঠান্ডা ছিল। আর রোদ্রই উঠে নাই, তোমাদেরকে দাঁড়াও দেখাচ্ছি। আমি যেখানে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে যে সেকেন্ড যে স্পটটা, এখানে দেখলেই বুঝতে পারছো।
আমি এখানে বলতেছিলাম আমি এভারেস্ট জয় করে চলে আসছি, এখন ছেলেরা জয় করতেছে।
এখানে যাবে,
আর আমি আমি আসলে যেতে চাই না, কারণ মাউন্ট এভারেস্ট অনেক আগে আমি জয় করে আইসা বসছি। এই যে পতাকা, এই আমার পতাকা, এই যে আমার পতাকা, আমি এটা জয় করে এসে পড়েছি ওখান থেকে।
ধরো গায়ে লাগাও, হ্যাঁ চুম্মা দাও, চুম্মা দাও এমনি।
এখানে যে ক্যামেরাম্যানটা সেটা হচ্ছে আমার আপুর ফ্রেন্ড। তো সাফা আপু আমার ভিডিওটা করে দিচ্ছে, thank you so much ভিডিওতে হেল্প করার জন্য আহ সাফা আপু। আর হচ্ছে এখানে এই যে দেখতে পাচ্ছ এটা পদ্মা সেতুর উপরে বলে, এটাকে মনে নাই জাহাজ মেবি এটাকে বলে। আচ্ছা, এই জাহাজের উপরে হচ্ছে আমরা টাইটানিক পোজ দেওয়ার জন্য চলে আসছি, যে দেখা যাক কিভাবে টাইটানিক পোজ দেওয়া যায়, কিভাবে হচ্ছে আমাদের সেই টাইটানিকের ফিলটা নেওয়া যায়। সেভাবে অনেকে অনেক ধরনের ফিল নিতেছিল টাইটানিকের। তো আমার তো খালি একটা গানই মনে পড়তেছিল, every night in my dream I see you I feel you. Oh my god, feel করতে করতে আমি আবার সেই স্পটে চলে এসেছি। তো এখানে হচ্ছে আমাদের খাবারের লাইন লেগেছে, আমরা এক একজন ফকিন্নি দাঁড়িয়েছি লাইনে খাবার নেওয়ার জন্য।
তো টোকেন দিয়ে দিয়ে হচ্ছে খাবার নিচ্ছিলাম। আর খাওয়া দাওয়া নিয়ে আসছি, নিয়ে এসে খাওয়া দাওয়া শেষ করে এখানে আমাদের অনুষ্ঠান শুরু হয়ে গেছে। আর খাবার খাওয়ার সময় আমি ভিডিও নিয়ে আমার মনটা একদম খারাপ হয়েছিল, কারণ হচ্ছে আমার গায়ের উপরে আমার যে কলেজ ড্রেসটা, এটার উপর হচ্ছে মাংসের ঝোল পড়ে গেছিলো। আর সেহেতু হচ্ছে আমাদের ড্রেসের কালারটা হচ্ছে পার্পেল, তো এটার উপর একদম স্পষ্ট দেখা যায়, তো খুবই খারাপ লাগতেছিল। আর ভয়ও পাচ্ছিলাম আম্মু আমাকে দিবে কতগুলো, কারণ হচ্ছে আমি ড্রেসটাই এই পিকনিকের জন্যই বানানো হয়েছে। আমি জাস্ট আগের দিন নিয়ে আসছি, পরের দিন কলেজের পিকনিকে চলে আসছি। আর এই অবস্থা করে যদি বাসায় ফিরি আম্মু তো কতগুলা দিবে, এগুলো মাথায় ঘুরতেছিল। আর এদিকে হচ্ছে অনুষ্ঠান শুরু হয়ে গিয়েছে। এখানে আমি ভয়েস কেন দিচ্ছি, কারণ হলো অনুষ্ঠানে কোনো র কোনো ভয়েস দিতে পারছি না, বা র কোনো সাউন্ডই আমি এখানে দিতে পারতেছি না। আশেপাশে এত চিল্লাচিল্লি হতেছিল যে আশেপাশের কথাই হচ্ছে ভিডিওতে চলে আসছে, গানের বা এরকম ভাবে কোনো সাউন্ডই এখানে আসে নাই, তার জন্য ভয়েস দিয়ে দিচ্ছি। এখানে নাচ গান হচ্ছে, বড় আপুরা বড় ভাইয়ারা নাচতেছে, থার্ড ইয়ারের আপুরা। আর কি বা তোমাদের সাথে শেয়ার করবো বলো, র্যাফেল ড্রতে আমার একটা বারও আমার নাম আসে নাই, আমি কষ্টে শেষ। আর তার জন্য আমার আর কোনো ভিডিও নেওয়ার ইন্টারেস্টই আর আসে নাই। যে ভাবছিলাম একটু র্যাফেল ড্রতে যাবো, আমার হয়ে যাবে, আমি যে ছবিতে আমার ছবি উঠবে যে আমি র্যাফেল ড্রতে পেয়ে গেছি এরকম কোনো কিছু, কিন্তু আসলে তেমন কিছুই হয় নাই। কিন্তু আমার যে ক্যামেরাম্যান আপু ছিল, মানে সাফা আপু, সে হচ্ছে উনচল্লিশতম হয়েছিল, ও র্যাফেল ড্রতে পেয়েছে। তো আমি আমি তো সেটা দেখেই খুশি হয়ে গেছি যে আমাদের দলের তো কেউ একজন পেয়েছে। তো এই হচ্ছে অবস্থা। তো এইভাবেই হচ্ছে আজকে পিকনিকটা কাটিয়েছি, মানে অনেক বেশি এনজয় করেছি। আর এটা হচ্ছে প্রতি বছরই একবার করে হবে ইনশাল্লাহ, প্রতি বছরই যাওয়ার চেষ্টা করব, প্রতি ডিসেম্বরে একবার করে যাওয়া হবে। এই তো এখানে হচ্ছে সাফা আপু তার পুরস্কার নিতে চলে গেল, মানে র্যাফেল ড্রতে তার নাম এসেছে। যাই হোক, ভালোই লাগছে যে আমাদের এখান থেকে কেউ একজন পেয়েছে, মানে আমাদের চেনা জানার মধ্যে কেউ একজন পেয়েছে। তো এর মধ্যে হচ্ছে আমাদের অনুষ্ঠান সব শেষ। আর আমি গাড়িতে ঘুরে গিয়েছিলাম, উঠে আবার নেমে হচ্ছে আমি আইসক্রিম কিনে নিয়েছি, কারণ আমার অনেক আইসক্রিম খেতে ইচ্ছা করতেছিল। তো আজকে আর বেশি বড় না করি ভিডিওটা, কারণ অনেক বেশি বড় হয়ে গিয়েছে। আর এভাবে হচ্ছে আজকে ভিডিওটা শেষ করে দিচ্ছি আইসক্রিম খেতে খেতে। আর সবাই ভালো থাকো, আমার জন্য দোয়া করো। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকো। আল্লাহ হাফিজ।